আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব কিছু, প্রথমে আমরা দেখব কিছু ট্রিকি বাগধারা যেগুলো বিসিএস পরীক্ষায় আসছিল, লিখিত পরীক্ষায়। এরপর আমরা একে একে সবগুলোই এক নজরে দেখে নেব কী কী বাগধারা আসছে। তো শুরু করা যাক সবার আগে ট্রিকিগুলো। তো এখানে দেখেন, এক যাত্রায় পৃথক ফল, এটা দ্বারা বোঝায় একই কাজের ভিন্ন ফল, অর্থাৎ একই জিনিস কয়েকজন করছে কিন্তু আলাদা আলাদা রেজাল্ট পাইছে, এটা হচ্ছে এক যাত্রায় ভিন্ন ফল। তারপর যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এটা দ্বারা বোঝায় পদে ব্রত হলে পদসুলভ আচরণ, অর্থাৎ যে পদে যে গেছে সেই পদের ন্যায় আচরণ করা, এটাকে বলা হয় যে যায় লঙ্কায় সে হয় রাবণ। বিড়ালের ভাগ্যে শিকে ছেঁড়া, অর্থাৎ এখানে একদিন বিড়ালটা এরকম অবস্থা পাইছে যেখানে শিকেটা আগে থেকে ছেঁড়া ছিল, যার কারণে বিড়াল সেখানে কি খাবার সব খাইতে পারছিল। এই জন্য বলছে ভাগ্যক্রমে অপ্রত্যাশিত সুযোগ লাভ, বিড়ালের ভাগ্যে শিকে ছেঁড়া, এটা কি ভাগ্যক্রমে অপ্রত্যাশিত সুযোগ লাভ লাভ। এরপর দেখেন যে বিষ বিষ নেই কুল কুলপনা চক্কর, অর্থাৎ ক্ষমতা নাই কিন্তু মুখে মুখে বলতেছে, খুব একদম মুখ মাটার করে দেয়, ঠিক আছে, এটা হচ্ছে বিষ নেই কুলপনা চক্কর, ক্ষমতাহীনের মৌখিক আস্ফালন। তারপর গোদের উপর বিষ ফোড়া, এটা কি ঝামেলার উপর ঝামেলা, একে তো গোদ উঠছে তার তার উপরে আবার বিষ ফোড়া উঠছে, এই জন্য কি ঝামেলার উপর ঝামেলা। সব শেয়ালের একরা, এরা ধরেন সব শেয়ালগুলো একসাথে হয়ে এরকম হুক্কা হুয়া করতেছে, তো কি এটা দ্বারা বোঝায় সমগোত্রীয়দের একই মনোভাব, সমগোত্রীয়দের একই মনোভাব। সাত ঘটের সাত ঘাটের কানাকড়ি, এটা দ্বারা বোঝায় সামান্য সংগ্রহ, অর্থাৎ সব ঘাটগুলা সে সে অতিক্রম করে আসছে কিন্তু তার কাছে শুধু কানাকড়ি আছে, এই জন্য বলছে সামান্য সংগ্রহ। ঠক বাঁচতে গা উজাড়, মন্দের ভিড়ে ভালো লোক দুষ্কর, অর্থাৎ এরকম একটা দেখা যায় কেউ যদি এরকম খুঁজতে যায় যে হচ্ছে ভালো লোক খুঁজতে যায় আর কি, ঠিক আছে, মানে মন্দ লোক খুঁজতে যায় আর কি, তো মন্দ লোক এত পাবে যে সেখানে ভালো লোক পাওয়াই দুষ্কর হয়ে যাবে, এই জন্য বলছে ঠক বাঁচতে গা উজাড়, মন্দের ভিড়ে ভালো লোক দুষ্কর। সুলুক সন্ধানে বলতে বোঝায় খোঁজ খবর, সুলুক সন্ধানে কি খোঁজ খবর। সোনার কাঠি রূপোর কাঠি দ্বারা বোঝায় বাঁচা মরার উপায়, সোনার কাঠি রূপোর কাঠি কি বাঁচা মরার উপায়, অর্থাৎ সোনার কাঠি ছোঁয়ালে বাঁচে বাঁচা যাচ্ছে আবার মরে যাচ্ছে, এটাই হচ্ছে বাঁচা মরার উপায়। আর ঘুঁটে পরে গোবর হাসে, স্বজাতির বিপদে উল্লাস, এরকম ধরেন ঘুঁটেকে পোড়াচ্ছে সেটা থেকে গোবর হাসতেছে, তো গোবর তো আবার একটু পরে কিন্তু গোবরকে দিয়েই কিন্তু ঘুঁটে বানানো হবে, তাকে আবার পোড়ানো হবে, কিন্তু সেটা সে দেখে হাসতেছে, তো এই জন্য বলতে স্বজাতির বিপদে উল্লাস। আসলে মুসল নেই ঢেকি ঘরে চা দেওয়া, তো উপযুক্ত ব্যবস্থা অবলম্বনের অভাব, অর্থাৎ যে ঢেকির যে সামনের পাটটা মুসল, সেই মুসলটাই নাই কিন্তু আবার ঢেকি ঘরটা অনেক সুন্দর করে সাজাইছে, তো এই জন্য বলছে উপযুক্ত ব্যবস্থা অবলম্বনের অভাব। যার কর্ম তার সাজে অন্য লোকের লাঠি বাজে, অযোগ্য কাজে এলে হইচই হয়, অর্থাৎ যার কাজ তাকে যদি না দেয় অন্য কাউকে যদি দেওয়া যায় তো সেখানে হইচই হয়, ঠিকমতো কাজটা হয় না। আটে পিঠে দর তবে ঘোড়ার উপর চড়, সবদিকে পটু হয়ে কাজে যাওয়া উচিত, অর্থাৎ সবদিকে যদি এরকম মানে যদি কী বলছে ওটাকে, যদি নিজেকে ঠিকমতো আর কি ওই ঘোড়া তোলার ঘোড়া সওয়ার হওয়ার মতো এরকম যদি যোগ্য না করা যায় তাহলে তো ঘোড়া তো ঘোড়া পিঠ থেকে সে পড়ে যাবে, এই জন্য বলছে সবদিকে পটু হয়ে কাজে যাওয়া উচিত। লেজে খেলানো দ্বারা বোঝায় চালাকি করা, লেজে খেলানো কি চালাকি করা। তারপর ভস্যে ঘি ঢালা অর্থাৎ নিষ্ফল কাজ, অর্থাৎ আগুনে ঘি ঢালে কোনো লাভ নেই, আগুন তো এমনি জ্বলবে কিন্তু ঘি ঢাললেও জ্বলবে না ঢাললেও জ্বলবে, তাই না? তো এটা হচ্ছে নিষ্ফল কাজ।
তারপর নরক গুলজার করা অনেক মন্দ লোকের আড্ডা, অর্থাৎ নরকে সবাই মিলে আড্ডা দিচ্ছে, ঠিক আছে, এটা নরকে তো সবাই মন্দ লোকই থাকবে, তাই না? এই জন্য অনেক মন্দ লোকের আড্ডা হচ্ছে নরক গুলজার করা। আর হরি ঘোষের গোয়াল, এখানে হরি ঘোষ নামে একটা লোক ছিল যার অনেকগুলো গরু ছিল, তো সেখানে আবার যত্ন নেওয়া হতো না, তো যত্ন কাদের নেওয়া হয় না, যারা মন্দ, এই জন্য বলছে অনেক মন্দ লোকের আড্ডা, সরি সরি বহু বেকার লোকের আড্ডা, বহু বেকার লোকের আড্ডা, বেকারদের যত্ন নেওয়া হয় না, এই জন্য হরি ঘোষের গোয়াল বহু বেকার লোকের আড্ডা। চিত্রগুপ্তের খাতা, ওই যে হিন্দু হিন্দুদের যে চিত্রগুপ্ত আছে, যে যমের দেবতা, সে সব কিছু লিখে রাখে, এই জন্য বলছে স্বচ্ছ ও নির্ভুল হিসাব চিত্রগুপ্তের খাতা। তারপর ওঝার বেটা বনগরু, তারপর হচ্ছে জ্ঞানী লোকের মূর্খ সন্তান। ওঝার বেটা বনগরু কি? জ্ঞানী লোকের মূর্খ সন্তান। আচ্ছা, ওঝা তো ভালো, আর বনগরু তো দেখে বোঝা যায় গরু, এই জন্য মূর্খ লোক, জ্ঞানী লোকের মূর্খ সন্তান। শিখণ্ডী খাড়া করা, আড়াল থেকে অন্যায় কাজ করা। তো শিখণ্ডী হচ্ছে ওই যে মহাভারতের যুদ্ধে আর কি, যেখানে যেখানে আর কি ভীষ্ম ছিল, সেই ভীষ্ম কখনো নারীদের গায়ে হাত তুলতো না। তো এটারই সুযোগ নিয়ে পাণ্ডবরা কী করছে, একটা নারী শিখণ্ডী তাকে সবসময় এগিয়ে দিয়ে তার পিছনে তারা যুদ্ধ করছে, এই জন্য এটাকে বলা হয় শিখণ্ডী খাড়া করা, অর্থাৎ আড়ালে থেকে অন্যায় কাজ করা। তোমার হচ্ছে থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, অর্থাৎ হচ্ছে থোর হচ্ছে কি, ওই যে কলার থোর, আর আর হচ্ছে বড়ি মানে হচ্ছে যেটা আমরা তরকারিতে দিয়ে খাই, তো দুইটা একে অন্য ইন্টারচেঞ্জ করতে পারে, এই জন্য বলছে যে একঘেয়েমি চূড়ান্ত, অর্থাৎ একটার বদলে অন্যটা দিচ্ছে আর অন্যটার বদলে আরেকটা দিচ্ছে, এটা হচ্ছে একঘেয়েমি চূড়ান্ত। তারপর ডামাডোল, অর্থাৎ কি ডামা মানে কি, ওই যে হচ্ছে মানে ঢোল টোল বাজানো, তাই না, এটা হচ্ছে গোলযোগ, এই জন্য। তারপর পাথরের পাঁচ কিল, এই কিলক দ্বারা বোঝায় একটা মূল্যবান পাথরের নাম, তো সেটা যখন পাওয়া যাবে সেটাকে কি বলা হবে, সেটা বলা হয় অদৃষ্ট সুপ্রসন্ন, অর্থাৎ ভাগ্য অনেক সুপ্রসন্ন। পাথরের পাঁচ কিল অদৃষ্ট সুপ্রসন্ন। তারপর সোনায় পাথর বাটি অসম্ভব বস্তু, তো সোনার পাথরের তো আবার এরকম হচ্ছে, সেটা যদি পাথরই হয় সেটা তো সোনার আর হবে না, তাই না, এই জন্য বলছে অসম্ভব বাটি, সোনার পাথর বাটি কি অসম্ভব বস্তু। ছেঁড়া চুলে খোয়া বাঁধা অর্থাৎ বৃথা চেষ্টা, চুলি নাই তাই না, সেখানে আবার খোয়া কেমনে বাঁধবে, এই জন্য বৃথা চেষ্টা। ঘর জাত করা অর্থাৎ নিজের যে অভ্যন্তরীণ সমস্যা সেগুলো সমাধান করা আর কি, মানে ঘর জাত করতে হবে কি অভ্যন্তরীণ সমস্যা সমাধান করতে হবে। ঘাট মানা সম্মান প্রদর্শন করা, ঘাট মানা কি সম্মান প্রদর্শন করা। তোমার চর মেরে গড়, চর মেরে গরুদান করা, এরকম কিছুটা আর কি। তো অপমানের পর সম্মান প্রদর্শন, চর মেরে গড় অপমানের পর সম্মান প্রদর্শন। শিয়ালের ডাক অশুভ লক্ষণ, শিয়ালের ডাক কি অশুভ লক্ষণ, ওই যে শিয়ালরা যেমন হুক্কা হুয়া ডাক করে তারপর একটা একটা সবাই কি শিকার করতে যায়, এই জন্য অশুভ লক্ষণ। তারপর অতি আশা বাঘের বাসা, অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, অতি আশা বাঘের বাসা কি অতিরিক্ত কোনো কিছু ভালো না। পেট গরম খাবারে অরুচি হওয়া, পেট গরম কি খাবারে অরুচি হওয়া। তারপর ছ আঙ্গুলের আঙ্গুল, এটা হচ্ছে কি অতিরিক্ত, যে হৃতিক রোশনের যেমন ছয়টা আঙ্গুল থাকে, তার মানে কি তার হাতে একটা অতিরিক্ত আঙ্গুল আছে, এই জন্য এটা হচ্ছে অতিরিক্ত, ছ আঙ্গুলের আঙ্গুল অতিরিক্ত। মণিহারা ফণি প্রিয় বস্তু হারানো অস্থির ব্যক্তি, মণিহারা ফণি কি প্রিয় বস্তু হারানো অস্থির ব্যক্তি, অর্থাৎ একটা সাপ, সাপের একটা তার মণিটা হারায় গেছে, তো সে তো অস্থির হয়ে যাবে কারণ সেটা তার প্রিয় বস্তু ছিল। তো সবেধন নীলমণি এটা হচ্ছে একমাত্র অবলম্বন, সবেধন নীলমণি কি একমাত্র অবলম্বন। কানাকড়ির সম্পর্ক এটা হচ্ছে কি তুচ্ছ সম্পর্ক, কানাকড়ির সম্পর্ক কি তুচ্ছ মানে টাকা সম্পর্ক আর এটা তো, এটা তো অবশ্যই একটা তুচ্ছ সম্পর্ক।
তারপর চোখের চামড়া, এটা হচ্ছে লজ্জা। চোখের চামড়া কি? লজ্জা। তারপর রাগ ঢাক, এটা হচ্ছে গোপন করা। রাগ ঢাক কি? গোপন করা। আর বিদুরের খুদ শ্রদ্ধার সামান্য দান, অর্থাৎ একটা মহাভারত একটা বিদুর ছিল আর কি, বিদুর নামে একটা লোক ছিল, সে খুব সামান্য আর কি খাবার খাইতো, সে ভাতের যে টুকরো যেটা খুদ বলে সেগুলো খাইতো আর কি। তো সেগুলোই তাকে আর কি ভালোবাসা হিসেবে সবাই তাকে দিত, এই জন্য বলছে শ্রদ্ধার সামান্য দান, এটা হচ্ছে বিদুরের খুদ। ভূতের বাপের শ্রাদ্ধ, এখানে তো ভূতের বাপের শ্রাদ্ধ আবার কীভাবে হয়, এই জন্য এটাকে বলছে অপরিমিত ব্যয়। আর দুর্বা গজান, এটা মানে হচ্ছে উৎখাত। তো যেখানে ধরেন বাড়িঘর বাড়িঘর কিছুই নাই সেখানে কি দুর্বাঘাস গজাবে না, এর মানে কি দুর্বাঘ দুর্বাঘাস গজানো মানে সেখানে হচ্ছে উৎখাত করা হয়েছে কাউকে। আর কলির সন্ধ্যা, এটা হচ্ছে কষ্টের সূচনা, অর্থাৎ কলিযুগ আসলে কিন্তু কষ্টের সূচনা হবে হিন্দু ধর্মশাস্ত্র মতে, এজন্য বলছে যে কষ্টের সূচনা। মিশ্রির ছুরি, এটা হচ্ছে মিষ্টি কথা আঘাত, এটা কি মিষ্টি কথা তীক্ষ্ণ একটা আঘাত করে, সেটা হচ্ছে কি মিশ্রির ছুরি। আর তীর্থের কাক দ্বারা বোঝায় লোভের প্রতীক্ষাকারী, তীর্থের কাক কি লোভের প্রতীক্ষাকারী। এখন আমরা দেখব জাস্ট এক নজর দেখবো যে কী কী বিসিএস লিখিত পরীক্ষায় বাগধারা আসছে। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর, সময় মতো ব্যবস্থা না নিলে ঝামেলা বাড়ে। তারপর শাক দিয়ে মাছ ঢাকা, তুচ্ছ কারণ দেখিয়ে অপরাধ গোপনের চেষ্টা। খালি কলসি বাজে বেশি, যার জ্ঞান অভিজ্ঞতা কম সে বেশি জাহির করার চেষ্টা করে। তারপর পর্বতের মুশিক প্রসব, অত্যধিক আয়োজনে পরে সামান্য যে ফল লাভ হয় সেটা। তারপর অসারের তর্জন গর্জন সার, অর্থাৎ ক্ষমতাহীনের আস্ফালন। গরিবের ঘোড়া রোগ, এটা হচ্ছে সাধ্যের অতিরিক্ত স্বাদ। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সব ধরনের কাজ বা সব ধরনের অভিজ্ঞতা থাকা। তারপর হিসেবের গরু বাঘে খায় না, এটা হচ্ছে হিসেব করে চললে বিপদে পড়তে হয় না। তারপর এদিকে আছে হচ্ছে আমরা চণ্ডীপাঠ থেকে তো পড়লামই, বানরের গলায় মুক্তোর হার, অযোগ্য ব্যক্তিকে মূল্যবান জিনিস প্রদান করা, তো ত্রিশঙ্কু অবস্থা, অনিশ্চিত অবস্থায় পড়া ব্যক্তির দশা। তারপর আপনার হচ্ছে আর কি আছে এখানে, কেউ কাটা, কেউ কাটা হচ্ছে কি নগণ্য ব্যক্তি। ঘরশত্রু বিভীষণ, এটা হচ্ছে যে গৃহে বিবাদ করে। গোমূর্খ, নিরেট মূর্খ বা কাণ্ডজ্ঞানহীন। তো গড্ডলিক প্রবাহ, অন্ধ অনুকরণ, জলকুমির ডাঙ্গায় বাঘ, উভয় সংকট, সাক্ষী কপাল নিষ্ক্রিয় দর্শক। অষ্টরম্ভা, শূন্য বা ফাঁকি, ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য, কচ্ছপের কামড় নাছরবান্দা, তুলসীবনের বাঘ ভণ্ড, গয়ংগচ্ছ গরিমসি বা ঢিলামি, নাটের গুরু মূল নায়ক। তারপর জড়ভরত হচ্ছে কি অকর্মণ্য নিষ্ক্রিয়, হাড়হদ্দ নারী নক্ষত্র। তারপর ডাকাপোকা হচ্ছে নির্ভীক। তারপর এদিকে আমড়া কাঠের ঢাকি আছে অপদার্থ। তারপর শাক দিয়ে মাছ ঢাকা, তুচ্ছ কারণ দেখে অপরাধ গোপনের চেষ্টা। তারপর তামার বিষ অর্থের কুপ্রভাব, মিছরির ছুরি মুখে মধু অন্তরে বিষ। আর এদিকে আছে ননির পুতুল, এটা হচ্ছে শ্রমবিমুখ। তারপর অক্কা পাওয়া মারা যাওয়া, তালপাতার সেবায় অতিশয় দুর্বল, চাঁদের হাট আনন্দের সমাবেশ, তাসের ঘর ক্ষণস্থায়ী, সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক, হরিষে বিষাদ আনন্দে হঠাৎ দুঃখ। তারপর এদিকে আছে বিড়ালের ভাগ্য, এটা তো পড়ছি। উড়নচণ্ডী অপব্যয়ী অপব্যয়ী বা উচ্ছৃঙ্খল, তো খণ্ড প্রলয় তুমুল কলহ। তারপর একাদশে বৃহস্পতি সৌভাগ্যের বিষয়, রথ দেখা কলা বেচা উভয়কর্ম সাধন। তারপর মাছের মায়ের পুত্রশোক কপট বেদনাবোধ, কইয়ের তেলে কই ভাজা অন্যের উপর দিয়ে স্বার্থ উদ্ধার। তারপর ঘুঁটে পরে গোবর হাসে, অন্যের কষ্টের প্রতি উদাসীন থেকে নিজের বিপদের সম্ভাবনাকে উপেক্ষা করা। তারপর তারপর সাপের হাঁচি বেঁধে চেনে, অভিজ্ঞ ব্যক্তিকে ফাঁকি দেওয়া যায় না, ঘটিরাম হচ্ছে মূর্খ বা অযোগ্য, টনক নড়া সচেতন বা সজাগ হওয়া, কাষ্ঠহাসি কপট বা কৃত্রিম হাসি, গোড়ায় গলদ শুরুতে ভুল, লেফাফা দুরস্ত বাইরের পরিপাটি, লেজে গোবরে বিশৃঙ্খলা, অকালবোধন অসময়ে আবির্ভাব, ঈদের চাঁদ কাঙ্ক্ষিত বস্তু, আমরা কাঠের ঢেকি অপদার্থ, গাছে কাঁঠাল গোফে তেল প্রাপ্তির পূর্বেই ভোগের আয়োজন, চশমখোর চক্ষু লজ্জাহীন, রকচটা বদমেজাজি। তারপর এদিকে আঠারো মাসে বছর দীর্ঘসূত্রতা। তারপর এদিকে আছে আপনার হাড় হদ্দ ভালোভাবে জানা, তারপর আঙ্গুলের আঙ্গুল অতিরিক্ত, তারপর এদিকে কড়াই গন্ডায় পুরোপুরি, আড়ি পাতা গোপনে শোনা, আমরা কাঠের ঢেকি অপদার্থ, কাঠের পুতুল জড় পদার্থ, তারপর উড়নচণ্ডী অমিতব্যয়ী, গুড়ে বালি আশায় নৈরাশ্য, ইতর বিশেষ পার্থক্য, জিলাপির প্যাচ কূটবুদ্ধি, অন্ধের যষ্ঠী একমাত্র অবলম্বন, অরণ্যের রোদন নিষ্ফল আবেদন, আষাঢ়ে গল্প অবিশ্বাস্য কাহিনী, এলাহি কাণ্ড বিরাট ব্যাপার, ভিজা বিড়াল নিরীহ কিন্তু কূটবুদ্ধি সম্পন্ন, মগের মূল্যক অরাজকতা, সাপে বর অকল্যাণ হতে কল্যাণ, তারপর ব্যাঙ্গের সর্দি অসম্ভব ব্যাপার, ষোলো আনা পুরোপুরি, কান পাতলা যে সব কথায় বিশ্বাস করে, ঘোড়া রোগ বিলাসিতা, অকাল কুষ্মাণ্ড অপদার্থ, আলালের ঘরের দুলাল অতি আদরের অকর্মা সন্তান, ইচড়ে পাকা অকালপক্ক, কপাল ফেরা সৌভাগ্য লাভ হওয়া, গুড়ে বালি আশায় নৈরাশ্য, কাঠের পুতুল জড় পদার্থ, রাবণের চিতা চির অশান্তি, গোবর গণেশ নিরেট মূর্খ, অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু, আকাশ কুসুম অলিক অলিক কল্পনা, অরণ্যের রোদন নিষ্ফল আবেদন, আক্কেল সেলামি বোকামির দণ্ড, ক্ষয়ের খা চাটুকারি, দহরম মহরম ঘনিষ্ঠ সম্পর্ক, রাঘব বোয়াল প্রভাবশালী ব্যক্তি, কানকাটা বেহায়া, পায়া ভারী অহংকারী, লেজে কবরে বিশৃঙ্খল, গাছাড়া ভাব গুরুত্ব না দেওয়া, তারপর ঘাটের মরা অতিবৃদ্ধ, পেট পাতলা গোপনীয়তা রক্ষা করতে না পারা, আমরা কাঠের ঢেকি অকর্মণ্য অকর্মণ্য, কান কান পাতলা সহজে অন্য কথা বিশ্বাস করে, অহিনকুল চরম শত্রুতা, আকাশ কুসুম অবাস্তব কল্পনা, টনক নড়া সচেতন হওয়া, মগের মূলক অরাজক অবস্থা, ডামাডোল গোলাযোগ, ঘোড়া রোগ সাধ্যের অতিরিক্ত ব্যয় করা, কাষ্ঠহাসি কপট হাসি, আলালে ঘরের দুলাল অতি আদরের অকর্মা সন্তান, উলুবনে মুক্ত ছড়ানো অপাত্রে জ্ঞান দেওয়া, গড্ডলিক প্রবাহ অন্ধ অনুকরণ, গোড়ায় গলদ শুরুতে ভুল, উভয় সংকট দুই দিকে বিপদ, কড়াই গণ্ডায় পুরোপুরি, আদা জল খেয়ে লাগা কোমর বেঁধে লাগা, আমরা কাঠের ঢেকে অপদার্থ। ক অক্ষর গোমাংস বর্ণ পরিচয়হীন। ক অক্ষর গোমাংস কি? বর্ণ পরিচয়হীন। মানে কেউ যদি ক দিয়ে বলে গোমাংস, তো সে তো কিছুই জানে না বর্ণের, এই জন্য বলছে বর্ণ পরিচয়হীন। গণপিটুনি প্রচণ্ড মার, গোফ খেজুরে অত্যন্ত অলস, পর্বতের এসে পড়ছি, চাঁদের হাট আনন্দ সমাবেশ, একাদশী বৃহস্পতি সুসময়, দুধের মাছি সুসময়ের বন্ধু, তারপর গোকুলের সার স্বেচ্ছাচারী, পাকা ধানে মই বিপুল ক্ষতি করা, তারপর ব্যাঙের আধলে অতি সামান্য ধন, মান্ধাতার আমল পুরানো আমল, সাপে নেউলে শত্রুভাব, রাবণের চিতা চির অশান্তি, মাকাল ফল অন্তঃসার শূন্য।
মাছের মার কান্না মমতাহীন কান্না, কান পাতলা যে কথা সবাই বিশ্বাস করে। তারপর সোনায় সোহাগা সুন্দর মিলন, তারপর মাকাল ফল অন্তঃসার শূন্য, জিলাপির প্যাচ কূটবুদ্ধি, তুলকালাম বিরাট ব্যাপার। তো এগুলোই হচ্ছে বিসিএস সব সব আর সব মিলে আর কি বাগধারাগুলো। ধন্যবাদ।